নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজকের রেসিপি বাটি কেক। মাত্র একটা ডিম দিয়ে এই বাটি কেকটা আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। আর ঘরে থাকা স্টিলের বাটিতেই এই কেকটা আপনারা বানিয়ে ফেলতে পারবেন। খুবই নরম তুলতুলে আর স্পঞ্জি তৈরি হয়, আর তৈরি করাও খুবই সহজ। বন্ধুরা, যারা আগে কখনো কেক তৈরি করেননি বা যাদের কেক তৈরি করতে অনেক রকম সমস্যা হয়, তারাও কিন্তু একদম পারফেক্টভাবে কেক তৈরি করে ফেলতে পারবেন আমার এই রেসিপিটা ফলো করে। কেক তৈরি করার জন্য প্রত্যেকটা টিপস আমি ভিডিওর মধ্যে বলে দিয়েছি, এইগুলো মেনে চললেই হবে। সামনেই তো ক্রিসমাস, তো এই ক্রিসমাসে আপনারা দোকান থেকে কেক না কিনে বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন এই রকম নরম তুলতুলে আর টেস্টি বাটি কেক। তাহলে বন্ধুরা, আর দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। কেকের ব্যাটার তৈরি করার আগে যে বাটির মধ্যে আমি কেকটা বেক করব সেই বাটিগুলোকে আমি আগে রেডি করে নিচ্ছি। স্টিলের বাটি প্রত্যেকের ঘরেই থাকে, তো সেই কারণেই স্টিলের বাটি দিয়ে কেকটা আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। এই বাটির মধ্যে আমি লাগিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা খুব ভালো করে চারিদিকে লাগিয়ে দিতে হবে যেন কোনো দিকে ফাঁকা না থাকে। তো চারটে বাটির মধ্যেই আমি তেল লাগিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো ময়দা। এবার ময়দাটাকে বাটির চারিদিকে ভালো করে লাগিয়ে দিতে হবে। এর মধ্যে আমি তেল লাগিয়েছি, তো সেই কারণে ময়দাটা খুব ভালো মতো বাটির গায়ে আটকিয়ে যাবে। দেখুন বন্ধুরা, চারটে বাটির মধ্যেই আমি ময়দা লাগিয়ে নিয়েছি। এটা এখন আমার তৈরি। এখন বাটিগুলোকে আমি সরিয়ে রেখে দিলাম। এবার আমি কেকের ব্যাটারটা তৈরি করব। তার জন্য এখানে নিয়েছি একটা ডিম। এবার এই ডিমটাকে ভেঙে আমি এই বাটির মধ্যে নিয়ে নিলাম। এবার এই ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। প্রায় দুই থেকে তিন মিনিট এটাকে ফেটাতে হবে। যত ভালো করে ডিমটা ফেটানো হবে কেকটা কিন্তু ততটাই সুন্দর তৈরি হবে। দেখুন বন্ধুরা, তিন মিনিটের মতো আমি ডিমটাকে ফেটিয়ে নিয়েছি আর ডিমের রঙটা এখন একদমই পাল্টিয়ে গিয়ে সাদা রঙের তৈরি হয়েছে। এবার এই ডিমের মধ্যে আমি দিয়ে দিচ্ছি মেজারিং কাপের এক কাপ গরম দুধ। দুধটার ওজনে মাপ হবে দুশো এমএল। আর বন্ধুরা, এখানে গরম দুধই ব্যবহার করতে হবে। এবার এই কাপের মাপ করেই আমি এইখানে দিয়ে দিচ্ছি এক কাপে থেকে একটু কম চিনি। চিনিটার ওজনে মাপ হবে একশো তিরিশ গ্রাম। এবার দুধ আর চিনিটাকে আমি ডিমের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই চিনিটা সম্পূর্ণ গলে যাওয়া পর্যন্ত এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, দু মিনিটের মতো সময় লেগেছে চিনিটা সম্পূর্ণ গলে যেতে।
এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই কাপের মাপ করেই চার ভাগের এক ভাগ সাদা তেল বা রিফাইন্ড অয়েল। তো এই রিফাইন্ড অয়েলটার ওজনে মাপ হচ্ছে ষাট গ্রাম। এবার তেলটাকে আমি ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। এটা আমার মেশানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই কাপের মাপ করেই দেড় কাপ ময়দা, আর ময়দাটার ওজনে মাপ হচ্ছে তিনশো গ্রাম। এবার ময়দাটাকে চেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, দেড় কাপ ময়দা এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। এবার ময়দাটাকে খুব ভালো করে এর সাথে মিশিয়ে নিতে হবে। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, ময়দার যেন কোনো ডেলা অংশ না থাকে। যদি ডেলা অংশ থাকে তখন কিন্তু কেকটা ভালো তৈরি হবে না। তো সেই কারণে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, ময়দাটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর এইরকম একটা মিশ্রণ তৈরি হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ বেকিং পাউডার, আর এরপর দিলাম সামান্য পরিমাণ লবণ। লবণটা খুব বেশি দেবেন না, অল্প করেই দিতে হবে। আর এরপর দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দিলে খুব সুন্দর একটা ফ্লেভার হয়, খেতেও ভালো লাগে। যদি আপনাদের কাছে ভ্যানিলা এসেন্স না থাকে তখন আপনারা এটা ছাড়াও কেকটা তৈরি করতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। এবার এই সব কিছুকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি আর পাঁচ মিনিট এই ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। যত ভালো করে ব্যাটারটা ফেটানো হবে কেকটা কিন্তু ততটাই ভালো তৈরি হবে। তো এই সময়ের মধ্যেই আজকের নামে শাউট আউটগুলো আমি করে দিচ্ছি। তো আজকের প্রথম নাম হচ্ছে কোয়েল, উনি বলেছেন দারুণ হয়েছে, thank you. এরপরের নাম মীনাক্ষী রয় সরকার, উনি বলেছেন খুব ভালো লাগলো, তৈরি করব। আপনি বাড়িতে অবশ্যই তৈরি করবেন আর কেমন লেগেছে সেটা আমাকে জানাবেন, thank you. এরপরের নাম হচ্ছে প্রদীপ সিংহ, উনি বলেছেন খুব সুন্দর দিদিভাই, thank you. পরের নাম হচ্ছে মধুরী কর্মকার, উনি বলেছেন অনেক সুন্দর, আমিও ট্রাই করলাম, দারুণ। আপনার ভালো লেগেছে জেনে আমি খুবই খুশি হয়েছি। আশা করি আমার পরের রেসিপিগুলো আপনার ভালো লাগবে, thank you. দেখুন বন্ধুরা, এই কেকের ব্যাটারটাকে আমি পাঁচ থেকে ছয় মিনিট খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এই ব্যাটারটা এখন আমার তৈরি হয়ে গেছে। আর দেখে বুঝতেই পারছেন ব্যাটারটা কেমন তৈরি হয়েছে। এই রকমই একটা ব্যাটার তৈরি করতে হবে।
এবার যে বাটির মধ্যে তেল আর ময়দা লাগিয়ে রেখে দিয়েছিলাম সেই বাটিগুলো আমি নিয়ে নিয়েছি। এবার এই ব্যাটারটা এই বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর এই বাটিগুলোর অর্ধেকটা ভর্তি করেই ব্যাটারটা দিতে হবে, কারণ কেকটা বেক হওয়ার সময় কেকটা ফুলে উঠবে আর তখন বাটিটা ভর্তি হয়ে যাবে। তো সেই কারণেই বাটিটা ভর্তি করে ব্যাটারটা দিলে হবে না, অর্ধেকটা ভর্তি করেই ব্যাটারটা এখানে দিয়ে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি চারটে বাটির মধ্যেই ব্যাটারটা দিয়ে দিয়েছি। আর এই ব্যাটারটা বাটির মধ্যে দেওয়ার পর বাটিগুলোকে এইভাবে একটু ঠুকে দিতে হবে, যাতে ব্যাটারটা বাটির মধ্যে ভালো মতো সেট হয়ে যায়। এবার এর উপরে আমি দিয়ে দিচ্ছি ড্রাই ফ্রুটস। আমি এইখানে দিয়েছি কাজু, কিশমিশ, কালো কিশমিশ আর চেরি। বন্ধুরা, ড্রাই ফ্রুটস দিলে খেতে ভালো লাগে, তাই আমি এখানে দিয়েছি। তবে আপনাদের কাছে যদি না থাকে তখন এগুলো ছাড়াও আপনারা তৈরি করতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। তো আমি এখানে এগুলোকে সাজিয়ে দিয়েছি, এটা দেখতে খুবই সুন্দর লাগছে। এবার কেকটাকে আমি বেক করে নেব। তার জন্য গ্যাসের মধ্যে একটা কড়া ছয় থেকে সাত মিনিট গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে আমি গরম করে নিয়েছি। আর কড়াটা ঢাকা দিয়েই আমি গরম করেছি। এখানে আপনারা স্টিল, ননস্টিক, অ্যালুমিনিয়াম যে কোনো ধরনের কড়া ব্যবহার করতে পারবেন। এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ড। এবার এই স্ট্যান্ডের মধ্যে আমি বাটিগুলোকে বসিয়ে দিচ্ছি। তো চারটে বাটি এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। এবার আমি কড়াটা ঢাকা দিয়ে দিলাম। আর ঢাকনাটা এমনভাবেই দিতে হবে যেন কড়াটা সব দিক থেকে ঢাকা পড়ে, কোনো দিকে ফাঁকা থাকলে কিন্তু হবে না, এটা আপনারা মনে রাখবেন। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে আমি কেকটাকে বেক করে নেব তিরিশ মিনিটের জন্য। আর যতক্ষণ না তিরিশ মিনিট হচ্ছে তার আগে কিন্তু কড়ার ঢাকনাটা খুললে হবে না। দেখুন বন্ধুরা, তিরিশ মিনিট হয়ে গেছে, কড়ার ঢাকনাটা আমি খুলে নিলাম। কেকটা খুব সুন্দর তৈরি হয়েছে আর কতটা ফুলে উঠেছে দেখে বুঝতেই পারছেন। এবার কেকটা ভেতর থেকে ঠিকমতো হয়েছে কি না তার জন্য আমি একটা ছুরি এর মধ্যে ঢুকিয়ে দেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ছুরিটা পরিষ্কার উঠে এসেছে, তার মানে কেকটা ভালো মতো তৈরি হয়ে গেছে। এবার এই কেকের বাটিগুলোকে আমি কড়ার মধ্যে থেকে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটায় একটা লাইক করে দেবেন আর যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের এই রেসিপিটা। তো সব কেকগুলো আমি নামিয়ে নিয়েছি। তো কেকটা এখন খুবই গরম রয়েছে, তো কেকটা ঠান্ডা হয়ে যাক, তারপর আমি আপনাদেরকে দেখাবো। দেখুন বন্ধুরা, কেকটা এখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এবার একটা ছুরির সাহায্যে এই বাটির মধ্যে থেকে কেকটাকে আমি বের করে নিচ্ছি। দেখুন, কেকটা খুব সহজেই বাটির মধ্যে থেকে বেরিয়ে এসেছে আর কেকটা খুবই নরম তুলতুলে তৈরি হয়েছে।
তাহলে বন্ধুরা দেখে নিলেন তো একটা ডিম দিয়ে বাটি কেক কিভাবে তৈরি করবেন। এইভাবে আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করুন আর কেমন লেগেছে সেটা কমেন্ট করে আমাকে জানাবেন। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।